গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো নয় আগস্ট শনিবার। আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল: পরীক্ষায় বসতে হলে স্কুলে পঁচাত্তর শতাংশ উপস্থিতি বাধ্যতামূলক, নয়া নিয়ম সিবিএসইর। ইচ্ছে মতো স্কুল ফাঁকি দিয়ে আর পার পাওয়া যাবে না। Central Board of Secondary Education C B S E দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকেই দশম ও দ্বাদশ শ্রেণীর জন্য নতুন কড়া উপস্থিতি নীতি চালু করেছে। সরকারি বিজ্ঞপ্তি জারি করে বোর্ড জানিয়েছে, পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে পড়ুয়াদের ন্যূনতম পঁচাত্তর শতাংশ উপস্থিতি থাকা আবশ্যক। নির্ধারিত উপস্থিতি পূরণ না করলে কোনোভাবেই পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হবে না। সিবিএসইর নির্দেশিকায় আরও বলা হয়েছে, জরুরি কারণে ছুটি নিতে হলে আগে থেকেই লিখিত আবেদন জমা দিতে হবে। অনুমোদিত না হলে সেই ছুটি গ্রহণযোগ্য হবে না। বোর্ডের দাবি, এই পদক্ষেপে একদিকে ভুয়া ছাত্রছাত্রী শনাক্ত করা সহজ হবে, অন্যদিকে কিছু অর্থনৈতিক কার্যকলাপও রোধ করা যাবে। পরবর্তী খবরটি হল, জঘন্য কাণ্ড ঘটিয়ে শ্রীঘরে ঠাঁই হল এক প্রধান শিক্ষকের। এই জঘন্য কাণ্ডে গোটা শিক্ষক সমাজকে কলঙ্কিত করলেন প্রধান শিক্ষকের যৌন লিপ্সায় শিকার হয়ে ছয় মাসের অন্তঃসত্ত্বা দশম শ্রেণীর এক ছাত্রী। ছাত্রীকে ধর্ষণের অভিযোগে প্রধান শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত শিক্ষকের নাম নিরন নেওগ। তিনি লখিমপুরের গড়মুর জনজাতি হাইস্কুলের প্রধান শিক্ষক। টিউশনের ফাঁদ পেতে ছাত্রীকে ধর্ষণ করেন বলে অভিযোগ। তার এই কুকর্মে নিন্দার ঝড় উঠেছে। পরবর্তী খবরটি হল, লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের ব্যবস্থাপনায় আগামী সোমবার বদরপুর ঘাট দেবেন্দ্রনগরের বিবিসিএল স্বাস্থ্যকেন্দ্রে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। এদিকে শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগেও আগামী রবিবার ধলাই বিধানসভা কেন্দ্রের জীবনগ্রামে বিনামূল্যে অনুরূপ চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। পরবর্তী খবরটি হল, শুক্রবার আনুষ্ঠানিকভাবে দুর্লভছড়া আঞ্চলিক পঞ্চায়েতের দায়িত্বভার সমঝে নিলেন সভানেত্রী রূপা হরিজন ও সহ সভানেত্রী সুপ্তা দে। এদিন কার্যালয় প্রাঙ্গণে পূজা অর্চনার মাধ্যমে দ্বিতীয়বারের মতো দায়িত্ব সমঝে নিলেন উভয় নেত্রী। উপস্থিত ছিলেন আঞ্চলিক পঞ্চায়েতের সব নির্বাচিত সদস্য ছাড়াও বিজেপির বহু পদাধিকারী সহ কর্মী সমর্থকরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের চেরাগী জেলা পরিষদের সদস্য পঙ্কজ রায় শর্মা সহ অনেকেই। দায়িত্ব নিয়ে উভয় নেত্রী দৃঢ়তার সঙ্গে জানিয়ে দিলেন, উন্নয়ন হবে তাদের প্রাথমিক কাজ। বোর্ড সদস্যদের সহযোগিতার প্রত্যেক জিপির আঞ্চলিক পঞ্চায়েত এলাকার সমভাবে উন্নয়ন হবে তাদের মূল লক্ষ্য। এতে ব্লক কর্তৃপক্ষ ও বিজেপির সর্বস্তরের কার্যকর্তাদের সুপারিশ ও সহযোগিতা চেয়েছেন দায়িত্বপ্রাপ্তরা।
নবনির্বাচিতরা কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। বিধায়কের আশীর্বাদ আর সুনজর থাকলে নতুন আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড উন্নয়নের কোনো খামতি রাখবেন না। পরবর্তী খবরটি হল, ইচাবিল চা বাগানের উপডাকঘরের চলমান প্রযুক্তিগত সমস্যায় বিপাকে পড়েছেন এলাকার কয়েক শতাধিক সাধারণ মানুষ। দীর্ঘদিন ধরে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় গ্রাহকরা তাদের ন্যায্য ডাক পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। টাকা জমা বা উত্তোলনের মতো প্রাথমিক সুবিধাগুলো না মেলায় প্রতিদিনই হতাশ হয়ে ফিরতে হচ্ছে দরিদ্র শ্রমিক পরিবারগুলিকে। ব্যবসায়ী সহ অন্যান্য সাধারণ গ্রাহকরা গ্রাহকেরা অসন্তোষ প্রকাশ করেন। লুয়ারফুয়া ব্লকের ইচাবিল চা বাগানের উপডাকঘরের বিগত বেশ কয়েকদিন ধরে প্রযুক্তিগত সমস্যার কারণে কয়েক শতাধিক গ্রাহক নিত্যদিনের গুরুত্বপূর্ণ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। বিগত দুই মাস ধরে চলা এই সমস্যার বিরুদ্ধে এই সমস্যার বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করে সরব হন এলাকার ভুক্তভোগী বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা রাজেশ রবিদাস সহ অন্যান্যরা জানান, তাদের ডাকঘরে নির্দিষ্ট অ্যাকাউন্টে টাকা জমা রাখা কিংবা প্রয়োজনের সময় টাকা তোলার মতো মৌলিক পরিষেবাগুলি তারা পাচ্ছেন না। এতে করে প্রতিদিনই বাগানের দরিদ্র শ্রমিকরা ডাকঘরে এসে দীর্ঘক্ষণ অপেক্ষা করেও খালি হাতে ফিরে যেতে বাধ্য হচ্ছেন। ফলে জীবিকার তাগিদে তারা এখন চরম দুর্ভোগের মধ্যে পড়েছেন। এদিকে এ প্রসঙ্গে প্রশ্ন করে জানতে চাইলে ইচাবিল উপডাকঘরের পোস্টমাস্টার জানান, প্রায় দুই মাস আগ থেকে কার্যালয়ে ইন্টারনেট সংযোগকারী যন্ত্র বিকল হয়ে রয়েছে। তিনি চেষ্টা করেছেন বিকল্প ব্যবস্থা গ্রাহকদের সেবা দিতে। প্রাথমিকভাবে নিকটবর্তী বাজারিছড়া পোস্ট অফিস থেকে কার্যক্রম চালানো হলেও বর্তমানে ইচাবিল ডাকঘরে নতুন সিস্টেম স্থাপনজনিত কারণে কাজ ব্যাহত হচ্ছে।